সে লোটাসের রাইজোম একটা হচ্ছে রিপোর্টিং করব। এটা আমি কয়দিন আগে অনলাইন থেকে কিনেছি। এটা হচ্ছে তোমার কয়েকদিন আমি জলের মধ্যে হচ্ছে রেখে দিয়েছিলাম, এগুলা দেখুন নতুন পাতা চলে এসছে।
ঠিক আছে, ঠিক আছে,
এখন এটাকে আমি রিপোর্টিং করবো। সবার প্রথমে হচ্ছে গোবর সার আমি কিছুটা দিয়ে নিচ্ছি, কিছুটা গোবর সার দিচ্ছি।
ওদিকে যায় না।
এবার গোবর সার দেওয়ার পরে মোটামুটি 2.5-3 ইঞ্চি গোবর সার দেব। এটা শুকনো এক বছরের পুরনো গোবর সার, এক বছরের পুরনো গোবর সার। এর মধ্যে শুকনো যেন কোনো পাতা না থাকে, এগুলো ফেলে দিতে হবে। এর মধ্যে আমি কিছুটা ভার্মি কম্পোস্টও দিয়ে দিব। আমি ভার্মি কম্পোস্টও কিছুটা মিক্স করে নিব। ভার্মি কম্পোস্ট কিছুটা মিক্স করে দিই, শুকনো পাতাগুলো ফেলে দেব। এরপরে আমি হচ্ছে মাটি দিয়ে দিব। এটা হচ্ছে নর্মাল গার্ডেন সয়েল বা হচ্ছে দোআঁশ মাটি যেটাকে আমরা বলি, দোআঁশ মাটি দিব। এর মধ্যে কোনো নোংরা থাকলে সেগুলো পরিষ্কার করে নিব। পজ করে দাও, পজ করে রাখো। তাহলে সবার প্রথমে আমি হচ্ছে 3 ইঞ্চি বা 2.5 ইঞ্চির মতো হচ্ছে আমি ভার্মি কম্পোস্ট দিয়ে নিলাম। এরপরে এই যে গোবরটা মানে মাটিটা দিলাম, গার্ডেন সয়েলটা, এই নোংরাটা সম্পূর্ণ পরিষ্কার করে নিলাম। এটা মোটামুটি 5 থেকে 6 ইঞ্চির মতো দিয়েছি, অর্থাৎ এই পর্যন্ত আমার প্রায় এখানে কিছুটা ফাঁকা রেখেছি। এবার এর মধ্যে হচ্ছে আমি হাড়ের গুঁড়ো বা বোন মিল যেটাকে বলে, এক মুঠো হাড়ের গুঁড়ো এর সঙ্গে মিক্স করে দিব। এই যে এক মুঠো হাড়ের গুঁড়ো দিলাম, এটা মিক্স করে দিব এর সঙ্গে। এটা এই মাটির সঙ্গে এটা লক্ষ্য রাখতে হবে যেন নিচের ভার্মি কম্পোস্ট বা গোবরের সঙ্গে যেন এটা না মেশে, তাহলে হচ্ছে কিন্তু শ্যাওলার পরিমাণ বেশি হবে আর এতে গাছের গ্রোথটা কমে যাবে। এই যে আমি বোন মিলটা এখানে দিলাম, দিয়ে হচ্ছে এখানটায় এখন নোংরা দুই একটা আরো পাচ্ছি, এগুলো পরিষ্কার করে।
সোজা করো, কাজ করো, কাজ
এবার হচ্ছে বন্ধ করো, বন্ধ করো। এবার হচ্ছে জল দিয়েই এটাকে মোটামুটি হচ্ছে আমরা নর্মালি আটা যেরকম মাখাই সেরকম আটা মাখানোর মতো করতে হবে, কিন্তু লক্ষ্য রাখতে হবে নিচের যে ভার্মি কম্পোস্ট আছে সেটা যেন বাইরে বেরিয়ে না আসে বা এটার সঙ্গে না মেশে, তাহলে কিন্তু ওই যে বললাম যে শ্যাওলার পরিমাণ বেড়ে যাবে। শ্যাওলা বেড়ে গেলে কিন্তু সমস্যা হবে পরবর্তীতে, গাছের গ্রোথটা ঠিক মতো পায় না। এবার এইভাবে করে সুন্দর মিক্স করে নিয়ে কাদাটা আমার তৈরি। এবার কাদা তৈরি হয়ে গেছে। নর্মালি এই অবস্থাতে যদি 5-6 দিন রেখে দেওয়া যায় তাহলে বেশি ভালো, কিন্তু যেহেতু আমার সময় হাতে কম, তাই হচ্ছে আমি ওটাকে যেহেতু শেকড়টা আগের থেকে রেডিও হয়ে আছে মোটামুটি, তাই এটার মধ্যে জল দিয়ে আমি এখনই এটা লাগিয়ে দিব। আমি অনেকগুলো আমার করেছি আমার নিজের ছাদে, সেখানে অনেকগুলো করেছি, তাতে হচ্ছে সমস্যা হয়নি, এতে অনেক ফুল ভালো এসছে। এবার আমি ওকে প্লাস্টিক দিয়ে প্লাস্টিকের উপরে জলটা হালকা করে দিব, তাতে যেন কাদাটা কম হয় আর কি। লিফগুলো অনেক সুন্দর বেরিয়ে গেছে, এদিকে নতুন শেকড় আসছে, ঠিক আছে, এই যে নতুন শেকড় আসছে, সেই জন্য এটাকে আমি হচ্ছে এখন এখানে এক সাইড দিয়ে, মনে রাখতে হবে সবসময় হচ্ছে রাইজোম বা টিউবার লাগানোর নিয়ম হচ্ছে সাইড দিয়ে একটু গর্ত করে সাইড দিয়ে লাগাতে হবে, তাহলে এর গ্রোথটা টিউবারের চারপাশ দিয়ে নিবে। পরবর্তীতে কি হবে, যখন হচ্ছে রিপোর্টিং আবার পরের বছর করা হবে, তখন সুন্দর চারপাশ থেকে হচ্ছে আমরা হচ্ছে টিউবারগুলো সুন্দরভাবে সংগ্রহ করতে পারবো। তাহলে আমি সাইডে একটু গর্ত করবো, এই জায়গাটায় গর্ত করে এই সাইড দিয়ে আমি এখানে এটাকে বসিয়ে দিব। মোটামুটি 1 থেকে 1.5 ইঞ্চি নিচে দিলেই হবে।
এইভাবে হচ্ছে এই যে রয়ে গেল এখানে পাতাগুলো, এগুলো রাখতে হবে যেন 2 ইঞ্চি থেকে দেড় থেকে 1 ইঞ্চি নিচে রাখতে হবে, আর পাতাগুলো যেন জলের উপরে এভাবে ভেসে থাকে আর কি, ঠিক আছে। এভাবে থাকবে, এই দু একদিন পরে হচ্ছে আস্তে আস্তে ও আপনা আপনি গ্রোথ নেওয়া।